একটা ওড়না পাবে, একদম বিগ সাইজের মধ্যে 100% গ্যারান্টি থাকা। প্রাইস মাত্র 12, প্রাইস থাকছে মাত্র আছে দোপাট্টাটা প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইল, আর এখান থেকে তোমাদের জমজম সুইস কটনের হিউজ কালেকশন কিন্তু আজকে দেখিয়ে দেবো। একদম নতুন নতুন কিন্তু অনেক কালেকশন চলে আসছে ভাইদের এখানে।
হোলসেল অ্যাভেলেবল।
আচ্ছা, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একদম নিত্য নতুন কালেকশন থাকবে কিন্তু আজকে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, সাথে কাট ওয়ার্ক করা থাকছে, আর নিচেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্ক করা পাবে।
সব থেকে ডিমান্ডিং কালার এটা।
এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 46 বডি।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। এটা থাকবে স্লিভের অংশটা খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকছে। একদম বড় সাইজের কিন্তু একটা ওড়না পাবে, একদম বিগ সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
অফার প্রাইস মাত্র 1250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। এটা কিন্তু 100% পাকিস্তানি জমজম সুইস কটনের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। এটাতেও কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে। এটাও একদম হিট একটা কালেকশন, নিচে লেস করা থাকবে। এটা থাকছে প্যান্টটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। প্রত্যেকটারই সাইজ থাকবে 36 থেকে 38 থেকে ভাইয়া, 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত।
লং থাকবে কত?
লং আছে 43 44,
লং থাকবে 43-44। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং কত হবে?
39 40।
39-40। এটা থাকছে দোপাট্টাটা একদম বিগ সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250 টাকা করে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, এটা হচ্ছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250 টাকা করে।
আর ভাইদের সবটা হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করবে তারাও কিন্তু নিতে পারবে। কয় পিস নিতে হবে হোলসেলে?
মিনিমাম 10 পিস।
10 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা একটু কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দিবে। একটা থাকছে,
পাইকারি নিলে দামটা অনেক কমে যাবে আপু।
আচ্ছা এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। খুব সুন্দর কিন্তু এই কালারটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আর আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু হিউজ লম্বা চড়া, 5 হাত 5 হাত লম্বা।
হ্যাঁ, একদম বিগ সাইজের মধ্যে থাকবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই যে একদম বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছ। দেখবে যে এগুলো যেগুলো রেপ্লিকা ভার্সন, এগুলোর কিন্তু ওড়নাটা শর্ট হয়, বাট এটা অরিজিনাল, যার কারণে কিন্তু একদম বিগ সাইজে তোমরা ওড়না পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ফিরোজা টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও সুন্দর। দুই সাইডে প্যানেল আকারে কিন্তু প্রিন্ট করা থাকছে, উপরে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে প্যান্টটা।
এটা থাকছে দোপাট্টাটা, একদম বিগ সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 1250 টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে মেকিং করা রয়েছে, জাস্ট নেবে আর পরে ফেলবে। আর প্রত্যেকটা সাইজে কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। নেক্সট একটা থাকছে, এটার উপরের কাজটা ফেলেছে এত ইউনিক, খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে, এখানে একটা ডিজাইন করা থাকবে, সাথে টার্সেল পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম প্রিন্ট, তাই না ভাইয়া?
হ্যাঁ, সেম প্রিন্ট।
কয়টা কালার আছে সেম প্রিন্টের?
এটার কালার মোট 5-6টা।
6টা কালার পাবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, প্রিন্টও সেমই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটা কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার স্লিভে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। এ থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
1250,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু ক্রিম টাইপ কালারের মধ্যে, এই যে এটা নেকের পশনের কাজ কিন্তু এই যে এখানে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা থাকছে, ইউনিক একটা ডিজাইন পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু এই কালারটা, মানে এই প্রিন্টটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250 টাকা করে।
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
আর হোলসেল নিলে দামটা আরো কমে যাবে,
আচ্ছা, নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে টার্সেল অ্যাড করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, যে লেস দিয়ে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস সেম মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250 টাকা করে।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।